আল্লাহ রাব্বুল আলামিন 2 নং সূরা সূরাতুল বাকারা 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইমানদারকে ডাক দিয়ে বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপর আমি সিয়ামকে ফরজ করে দিলাম। কাদের উপর? ইমানদারের উপর। ইয়া আইয়ুহান নাস শব্দ ব্যবহার করেন নাই, কারণ ইয়া আইয়ুহান নাস শব্দ ব্যবহার করলে প্রত্যেক মানুষের ওপর সিয়াম ফরজে আইন হয়ে যেত। আর এই রমাদান মাসের মান মর্যাদা, কোরআনের মান মর্যাদা কেবলমাত্র ইমানদারেরাই ধরে রাখতে পারে, ঠিক কিনা? কারণ নাস শব্দ, নাসের মধ্যে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ এরা সবাই রয়েছে। তো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধের ওপর সিয়াম ফরজ নয়, বরং ইমানদারের ওপর আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম ফরজ করেছেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু ইমানদারের ওপর ফরজ করা হয় নাই, বরং পূর্ববর্তী নবীদের ওপর, সাহাবাগণের ওপর এই সিয়াম ফরজ করা হয়েছিল। সুবহানাল্লাহ। তার মানে আমাদের উপর আল্লাহ চাপিয়ে দেন নাই, বরং তাদের উপরও সিয়াম ফরজ ছিল। কেন সিয়াম দিলেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা পরহেজগারি অর্জন করতে পারি, তাকওয়াশীল, তাকওয়া ভীরু হতে পারি। সুবহানাল্লাহ। সামনে রমাদান মাস, এই রমাদান মাসে অনেকেই সিয়াম থাকে, অনেকেই থাকে না, ঠিক কি না? অনেকে আবার পর্দার আড়ালে খাবারের সুব্যবস্থাও আছে, আছে না? প্রত্যেক বাজারে দেখা যায় পর্দা দিয়ে, পর্দার আড়ালে, আমরা যেমন বলি পর্দার আড়ালে মাহফিলে মা বোনদের বসার সুব্যবস্থা আছে, তো তারাও পর্দার আড়ালে খাবারের ব্যবস্থা আছে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি হবে, তোমরাই শ্রেষ্ঠ উম্মত হবে, যদি সৎ কাজের আদেশ দিতে পারো, অন্যায় কাজে বাধা প্রদান করতে পারো। আজকে বাজারে পর্দার আড়ালে যেগুলো খাবারের ব্যবস্থা করা হয়, আমরা যদি নবীকে ভালোবেসে থাকি, নবীর শ্রেষ্ঠ উম্মত হতে চাই, তাহলে এই পর্দার যত খাবারের ব্যবস্থা রয়েছে ওগুলো বন্ধ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রমাদান মাসে একটি সিয়াম রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে 30টি সিয়াম যদি রাখি আমাদের গুনাহ মাফ হবে না? অবশ্যই হবে। আরেকটি হাদিস বলি, মান কামা রমাদান সামা কামা, সিয়াম দাঁড়ানো, কিয়াম। মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি তারাবির নামাজ আদায় করবে, তারাবির সালাত আদায় করবে রমাদান মাসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার অতীতের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সিয়াম আর কিয়াম, সিয়াম থাকবো এবং তারাবির সালাত আদায় করব, তাহলে অতীতের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আচ্ছা, পেছনে যারা আছেন আমার উপর কি রাগ করেছেন? যুবক ভাইরা, তোমাদের জন্য নসিহত রয়েছে, সামনে এগিয়ে আসো। আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নার 70 খরিফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একটি মাত্র সিয়াম রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারা মোবারক জাহান্নামের আগুন থেকে 70 বছর দূরে রাখবেন। সুবহানাল্লাহ। যেই জাহান্নাম থেকে আমরা ভয় পাই, আমরা আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ি না? একটি সিয়াম যদি রাখেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, জাহান্নাম থেকে কত বছর দূরে রাখবেন? 70 বছর। এই দুনিয়ার জীবন 50,000 বছর, কিয়ামতের মাঠ কয়দিন? একদিন। 50,000 সমান একদিন, ওই হিসাবে 70,000 বছর। তাহলে একটির বদলে 30টি সিয়াম যদি রাখি, 30 গুণ 70,000 আপনার ক্যালকুলেটরে আসবে না, ঠিক কিনা? এত দূর পর্যন্ত আপনাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে। তাহলে সামনে রমাদান মাস মিস করা যাবে? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেন সৃষ্টি করেছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। 51 নং সূরা, সূরা আজ-জারিয়াত 56 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি আমার ইবাদত, আমার দাসত্ব, আমার গোলামি করার জন্য।
আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি আমার ইবাদত, আমার দাসত্ব, আমার গোলামি করার জন্য। এর জন্য আমরা আল্লাহর গোলামি করব। রাজি আছেন তো? রাজি আছেন? আল্লাহর দাসত্ব করব না শুধু জুমার নামাজ পড়বেন আর বাকি 6 দিন মসজিদে পা দিবেন না, এটা হবে না? প্রতি পাঁচ ওয়াক্ত না একটা সিয়াম রাখবেন না, পারছি না, অত কষ্ট, আবার সামনে এক সপ্তাহ পর একটা রাখবে, এমন করবেন না। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনাকে সৃষ্টি করা হয়েছে তার দাসত্ব, তার গোলামি, তার বন্দেগী করার জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম 161 নম্বর আয়াত। আমার জীবন মরণ, আমার সালাত, আমার কুরবানি, ত্যাগ, তিতিক্ষা কার জন্য হতে হবে? আল্লাহর জন্য হতে হবে, না বাবার জন্য, না পীরের জন্য, না, সমস্ত কিছু রবের জন্য হতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র গোলামি, একমাত্র দাসত্ব কার? আল্লাহ। যার হক তাকে দিতে হবে, আর যার হক তাকে না দিয়ে যদি বেজাগায় মারেন, সওয়াব হবে না গুনাহ হবে? আচ্ছা, একটু উদাহরণ দিই। আপনার স্ত্রীর হক আপনার, এখন আপনার স্ত্রী অন্য পুরুষ, মাইন্ড করেন না, পরকীয়া যাকে বলা হয়, অন্য পুরুষের সাথে আপনি দেখেছেন, তো আপনি কি আপনার স্ত্রীকে মিষ্টি খাওয়াবেন? জোরে বলেন, খাওয়াবেন? কেন খাওয়াবেন না? কেননা আপনার হক সে আরেক জায়গায় দিচ্ছে, যে হক পাবার যোগ্য নয়। ঠিক সালাত, কুরবানি, দান, সদকা সবকিছু কার জন্য হতে হবে? আপনি রবের গোলাম, তো রবের হক রবকে না দিয়ে যদি বাজারে মাজারে বাবার দরবারে দেন, তাহলে আপনি যেমন আপনার স্ত্রীর পাদরে অন্য পুরুষকে সহ্য করতে পারেন না, ঠিক আমার আল্লাহ অন্য কোন জায়গায় সেজদা দিলে, পীরের দরবারে, মাজারে, বাজারে সেজদা দিলে আমার আল্লাহ বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা? ক্বালা ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবু রাহমাত। রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ। প্রত্যেক রহমতের দরজাগুলো ওপেন করে দেয়। ওয়া কুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। সুবহানাল্লাহ, আসতে না জোরে? আচ্ছা। ওয়া সুলসিলাতিশ শাইতান, এবং শিকল দিয়ে শয়তানকে আবদ্ধ করা হয়।
এখন বলতে পারেন হুজুর রমাদান মাসে তো মানুষ পাপ কাজ করে, গুনাহার কাজে করে, তাহলে কোন শয়তান? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান আর জিন শয়তান। আপনি দেখবেন আমার মায়েরা যখন রান্নাঘরে রান্না করে তখন ভাত অথবা তরকারি হবার পরেও পাতিল হিট থাকে, হিট থাকে না? দেখবেন 5 মিনিট 10 মিনিট পরও আপনি হাত দিবেন, তাপ লাগবে। একটা মানুষ 11 মাস গুনাহ করতে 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 তার পাপের প্রভাবটা থেকে যায়, এর জন্য রমাদান মাসেও সে পাপ থেকে বেরিয়ে আসতে পারে না। এর জন্য শয়তান থেকে সাবধান থাকতে হবে। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা, 2 নং সূরা সূরাতুল বাকারা 169 নম্বর আয়াত, যে শয়তান তোমাদের ইয়া'মুর আদেশ করে, অর্ডার পেশ করে, তোমরা বিস-সুই ওয়াল ফাহশা, পাপ কাজ, অশ্লীলতা কাজে ছড়িয়ে পড়ো। শয়তান আমাদের আদেশ করে, এর জন্য শয়তান থেকে সাবধান থাকতে হবে এবং পরিপূর্ণ ইসলামের ভেতর প্রবেশ করে রবকে মানতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফাহ, হে ঈমানদার, পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হও। সুবিধাবাদ জিন্দাবাদে মুমিন হওয়া যায়। যেটা আপনার ভালো লাগবে সেটা ইসলামের মানবেন, যেটা আপনার বিপক্ষে যাবে, আপনার নেতার বিপক্ষে যাবে, আপনার দলের বিপক্ষে যাবে, সেটা মানবেন না। হতে পারে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য দিন কি? ইসলামের বাইরে যত বিধান রয়েছে এগুলো মানা যাবে? ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন। ইসলামের গণ্ডির বাইরে যত বিধান রয়েছে ওগুলো সব বাতিল, আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ইসলামের গণ্ডির বাইরে যত বিধান রয়েছে, যত মতবাদ রয়েছে, যত নেতার তরিকা রয়েছে, সব বাতিল, বাতিল, বাতিল। ঠিক কিনা? এগুলো গ্রহণ করা হবে না আল্লাহর দরবারে। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। ইসলামের বাইরে যত সুন্দর বিধান হোক না কেন আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এর জন্য ইসলামের ভেতর পরিপূর্ণ প্রবেশ করতে হবে। যদি না করেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কারণ শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল, ফাবিইজ্জাতিকা লাউগুয়িয়ান্নাহুম আজমাইন, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, আমি সবাইকে পথভ্রষ্ট করব। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, কিন্তু তোমার একনিষ্ঠ বান্দাদের বাদ দিয়ে। আরে তাদেরকে বাদ দিয়ে যারা আল্লাহর রাস্তায়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য রক্ত দিতে পারে, মাঠে ময়দানে সংগ্রাম করতে পারে, তাদের কাছে শয়তান ভিড়তে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা? কারণ তারা উমর ইবনে খাত্তাবের উত্তরসূরি, তারা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যে পথ দিয়ে যেতেন, শয়তান কতদিন যেতে পারতো না? 40 দিন। তাদের উত্তরসূরি আমরা, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি আমরা, মধ্যে মুজাহিদের মতো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যদি রাজপথে নামতে হয়, মিছিল করতে হয়, আল্লাহর দ্বীন বিজয়ী করার জন্য কে কে আল্লাহর জমিনে রক্ত দিতে প্রস্তুত রয়েছ, দুই হাত তুলে দেখিয়ে দাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। বোঝা যাচ্ছে সামনে যেগুলো বসে আছে মধ্যে মুজাহিদ, ঠিক কি না? রাজপথে নামতে রাজি আছেন? নবীর বিরুদ্ধে কেউ যদি কটাক্ষ করে, কোরআনের বিরুদ্ধে কেউ যদি কথা বলে, আল্লাহর মানের বিরুদ্ধে কেউ যদি কথা বলে, দাঁত ভাঙা জবাব দিতে রাজি আছেন তো মুসলমান? ইনশাআল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম শয়তানের পথ অনুসরণ করা যাবে না। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, কারণ আল্লাহর সাথে ওপেন চ্যালেঞ্জ করেছে, আমি সবাইকে পথভ্রষ্ট করব, কিন্তু একনিষ্ঠ মুখলেস বান্দাদের বাদ দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআমলাআন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন। তোর পথ যারা, তোর মত যারা অনুসরণ করবে, আমি ওদেরকে দিয়েই জাহান্নাম পূর্ণ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে দাঁড়ালেন, জুমার খুতবা, ইমাম সাহেব যেখানে দাঁড়ান তাকে কি বলা হয়? মেম্বার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে দাঁড়ালেন। হঠাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন। যখন দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা দিলেন তখন আমিন বললেন। সাহাবারা হঠাৎ জিজ্ঞাসা করল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো এমন কাজ অন্য সময় দেখি নাই, আপনি কেন তিনবার আমিন বললেন আমাদেরকে বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি প্রথম সিঁড়িতে পা দিই তখন জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন, যে ব্যক্তি তার পিতামাতাকে পেল, কিন্তু পিতামাতাকে পাওয়ার পর নিজের গুনাহগুলো মাফ করতে পারল না, পিতামাতার খেদমত করতে পারল না, পিতামাতার হক আদায় করতে পারল না, ওই ব্যক্তিরা ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয় সিঁড়িতে যখন পা দিই, জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে ব্যক্তি আপনার নাম শুনল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আপনার উপর দরুদ পাঠ করলো না ওরা ধ্বংস হোক। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ব্যক্তিরা ধ্বংস হোক। আমি বললাম আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা দিলাম, জিবরাইল আলাইহিস সালাম বললেন, রমাদান মাস যে ব্যক্তি পেল কিন্তু নিজের গুনাহগুলো ক্ষমা করতে পারলো না, ওই ব্যক্তির জন্য ধ্বংস হোক। তখন আমি পড়লাম আমিন। কয়টা পেলেন? পিতামাতার খেদমত না করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ না পড়া, সামনে রমাদান মাস আসছে, এই মাসে যে ব্যক্তি নিজের গুনাহ ক্ষমা করতে পারবে না ওই ব্যক্তিরা ধ্বংস হোক। তখন আমি পড়লাম আমিন। আল্লাহ রসুল আমিন বলছেন আর ফেরেশতা দোয়া করছেন। দোয়া কি মিস্টেক হবে নাকি না? এর জন্য সাবধান থাকতে হবে। এই রমাদান মাস আমাদের গুনাহ মাফের মাস। প্রত্যেক বানি আদম সন্তান গুনাহগার, নাকি গুনাহ নেই? আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার। ওই গুনাহগার উত্তম যে পাপ করার পর আল্লাহর দরবারে তওবা করে। সুবহানাল্লাহ। এর জন্য তওবা করতে হবে। সামনে রমাদান মাস, নিজের গুনাহগুলো ক্ষমা করতে হবে। অনেকেই মনে করছেন এত পাপ করলাম, জেনা করলাম, ব্যভিচার করলাম, সুদ খেলাম, ঘুষ খেলাম, মানুষকে অন্যায়ভাবে পেটালাম, নেতার কথাতে মানুষকে হত্যা করলাম, আমার কি গুনাহ মাফ হবে? হ্যাঁ, আপনার গুনাহও মাফ হবে। এই দুনিয়ার জীবনে শিরকের গুনাহও মাফ হবে। দলিল, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। সুবহানাল্লাহ। আমার নবীকে ডেকে বলছেন, কুল, হে নবী বলুন, আমার বান্দাদেরকে একটু জানিয়ে দেন না, আলা আসরাফু আলা আনফুসিহিম, নিজের নফসের উপর যারা বাড়াবাড়ি করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত হতে নিরাশ না হয়। কার কথা? এমন রব আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এমন এক রহমানের বান্দা আমরা, এত পাপ, এত অন্যায় অত্যাচার করার পরও আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত হতে নিরাশ হয় না। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা রাউফুর রহিম। আমার গুনাহগার বান্দারা এই দুনিয়ার জীবনে এত রং তামাশায় ব্যস্ত থাকে, এত অপরাধ করে, এত পাপ করে, যদি আমার রহমত যদি না থাকতো আমার বান্দারা নিমিষেই ধ্বংস হয়ে যেত। সুবহানাল্লাহ। এখনো জেনার লাইসেন্স, সুদের লাইসেন্স সবই চালু আছে, তো স্বাধীন হলো কিভাবে? এখনো স্বাধীন হয় না। স্বাধীন তখনই হবে যখন দ্বীন ইসলামের ভিতর, বাংলাদেশের ভিতর এই কোরআনুল কারীমের রাজ কায়েম হবে, সেই দিনই সুদ বন্ধ হবে, জেনা বন্ধ হবে, ব্যভিচার বন্ধ হবে। ঠিক কেন মুসলমান বলো? এই কোরআনের রাজ যেদিন কায়েম হবে সেই দিনই জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার বন্ধ হবে। তাছাড়া কিয়ামত পর্যন্ত মানুষের তৈরি করা বিধান দিয়ে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা? এর জন্য আল্লাহর রহমত, ভালোবাসা 100 ভাগের মধ্যে আমাদেরকে এক ভাগ দিয়েছেন, তাই আমরা কত কি করি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা 99% আমার কাছে রেখেছি, কিয়ামতের মাঠে যখন তুমি কঠিন বিপদে পড়বে তোমার সাথী কেউ থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই কঠিন ময়দানে তোমার ভাই যখন তোমার থেকে পালিয়ে যাবে, তোমার ভাই তোমাকে চিনতে পারবে না, আপন ভাই তোমাকে সেদিন চিনতে পারবে না। ও বান্দা, তুমি যেই আতানো পাতানো ভাইয়ের পিছনে ছুটছ, আমার ভাই তোমার ভাই, অমুক ভাই অমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, যার পেছনে ছুটে নিজের জীবনটা নষ্ট করে দিলে তোমার ওই ভাই কিয়ামতের মাঠে তোমার সাথে সাক্ষাৎই করবে না। ঠিক কিনা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, নিজের ভাই সেদিন পালিয়ে যাবে। ও উম্মিহি, তোমার মা পালাবে। আরে নিজের মা এত কষ্ট করে লালন করলো, পালন করলো, দুধ খাওয়ালো 2 বছর, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিউ, কষ্টের পর কষ্ট করে মানুষ করলো। আরে মা ভিজা জায়গায় শুয়েছে, তুমি যখন পেশাব করে দিয়েছিলে দুই পাশে কোনো জায়গা ছিল না, তখন ওই মা ভিজা জায়গায় শুয়ে তোমাকে বুকের উপর রেখেছে, ঠিক কিনা? ওই মাটাও পালিয়ে যাবে। ও উম্মিহি, তোমার মা পালাবে। ও আবি, তোমার বাবা পালাবে, তোমার নিজের বাবা পালাবে। যেই বাবা তোমাকে কষ্টের পর কষ্ট করে মানুষ করেছে, হালাল হারাম বিবেচনা করে নাই, তোমাকে যেটা চেয়েছো সেটাই দিয়েছে। অ্যান্ড্রয়েড ফোন চেয়েছে, অ্যান্ড্রয়েড ফোন দিয়েছে, তুমি বড় গাড়ি চেয়েছো দিয়েছে, হালাল হারাম বিবেচনা করে না। ওই বাবাটাও পালাবে, আপন বাবা পালাবে। তো আতানো পাতানো, এই বাবা সেই বাবা, তমুক বাবা, বদনা বাবা, ন্যাংটা বাবা, খেলা বাবা, তালা বাবা, এগুলো কি থাকবে? সব পালাবে। নিজের আপন বাবাই পালাচ্ছে।
নিজের স্ত্রী পালাবে কিয়ামতের মাঠে, নিজের স্ত্রী, আরে যার জন্য সবকিছু ত্যাগ করলা, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলা, ঠিক কি না? ওই স্ত্রী পালাবে। তো তোমার প্রেমিকার জন্য নিজের জীবনটা বিসর্জন দিচ্ছ, তোমার প্রেমিকা কি দেখা করবে? আল্লাহু আকবার। তো সাহিবাতি, স্ত্রী পালাবে, বানি, তোমার সন্তান পালাবে। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইগনি, সেদিন প্রত্যেকেই নিজ নিজ ব্যস্ত থাকবে। আল্লাহু আকবার। সেদিন কেউ কারো সাক্ষাৎ দিবে না, কিন্তু আমার আল্লাহ বলছেন, আমার কাছে 99% রহমত রেখে দিয়েছি। আমার বনি আদম সন্তান গুনাহ করবে, পাপ করবে, কিয়ামতের মাঠে দাঁড়াবে, আমার এই 99% রহমত দিয়ে আমার নেক নজরে আমি আমার বান্দাদেরকে মাফ করে দেব। আল্লাহু আকবার।